বারহাট্টা উপজেলা বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকনির্দেশনায় দলীয় নেতাকর্মী ও জনসাধারণকে নিয়ে আজ ২৮ মার্চ শুক্রবার বিকেলে উপজেলা ঈদগাহ মাঠে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান খান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজেজুল ইসলাম ফারাজ সুজাত, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.এম. মনিরুজ্জামান দুদু, বারহাট্টা উপজেলা বিএনপির আহ্বায়ক মুস্তাক আহমেদ, বারহাট্টা উপজেলা বিএনপির সদস্য সচিব আশিক আহমেদ কমল, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোলাইমান হাসান রুবেল, সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ মুন্না, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিন, সাধারণ সম্পাদক অনিক মাহমুদ চৌধুরীসহ বারহাট্টা উপজেলার সকল ইউনিয়নের দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।